কি করেছো তোমরা?
আমরা বাজার করে আনছি অনেকগুলো।
বাজার করে এনেছো?
হ্যাঁ, এটা
তুমি জুসটা এনেছো কেন সাফাত? আল্লাহ, এই জুস কিনেছো কেন?
হুম এটা দেখো, এটা জন্যই তো আমি
শুধু শুধু।
এটা আমি
কিনছিলাম।
ও এটার জন্য কান্না করেছো?
হ্যাঁ, এটাই ওদের।
কেন কান্না করেছো? এগুলো বাবা টাকা নষ্ট করেছো শুধু শুধু।
মা এইদিকে তাকাও,
ও আচ্ছা, আর কি এনেছো? ওরা বাজার করে এনেছে আমাকে দেখার জন্য।
কত কিছু
এগুলো কি কোনো দরকার ছিল? আল্লাহ, শুধু শুধু এগুলো নষ্ট করছো। তোমরা কি বাজার নিয়ে আসছো? শুধু তোমাদের জিনিসই তো নিয়ে আসছো।
দেখছো সামান সামান সামান
এগুলো কি করছো? ছি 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 সাফাত, আমি ভাবলাম এগুলো কি নিয়ে আসছো?
আমি কিনিনি, কিনতে
বাবা মারা আমি কিনেছি।
হ্যাঁ, এগুলো কি, এগুলো কি নিয়ে আসছো? প্রতিদিন সাফাত তুমি ললিপপ খাও, তুমি কেন আজকে নিয়ে আসছো এগুলো?
নিয়ে আসছি।
এগুলো সুপার শপে যাবার জন্য সাফাত এত কান্নাকাটি করে, আর ওখানে গেলে লজ্জা, মানে আমরা এত পরিমাণ লজ্জায় পড়ি যে এই ও কিন না, মানে কিনবেই, এটা কিনবে ওইটা কিনবে, পাগল হয়ে যায় দেখতে দেখতে। দেখো কি কি কিনে নিয়ে আসছে। আচ্ছা, আমি, আমি আমার জন্য ছিল বাসায় সাবানের গুঁড়া, চিনি, লবণ, সসও ওদের, ওরা সস ছাড়া কোনো কিছু খায় না। ওই যে সসের বোতল শেষ হয়ে আসছে, এটার জন্য সস মানে প্রায় ভিডিওতে <laughs> দেখা যায় সস ঢালতে গেলে সস থাকে না।
তেল কি শেষ? না, তেল কি শেষ?
একটা মুড়ি প্যাকেট দরকার, মাঝে মাঝে মুড়ি খাওয়া দরকার।
তেল শেষ? মা তেল শেষ?
না না, তেল শেষ না, তেল আছে। আর বাকি সমস্ত জিনিস ওদের।
আমি আমরা কেন শ্যাম্পু আমাদের কেন হবে?
চানাচুর নিয়ে আসছো, আর কি এগুলো কি নিয়ে আসছো?
হুম,
কেক নিয়ে আসছো। সারাদিন আমাকে রান্না করাও, সারাদিন আমি রান্না করি, এটা রান্না করি, ওটা রান্না করি, তারপরে এগুলো কেন কিনে নিয়ে আসছো?
দুইটা সামান দুইটা সামান, আবার সামান নাহলে
এগুলো কেন কিনেছো? হ্যাঁ সাফাত, আর কি এনেছো?
হুম খুলে দাও।
এটা সাবান। আচ্ছা, একটা সাবান, হ্যাঁ বাসার সাবান দরকার ছিল। হ্যাঁ বাসায় সাবান নাই। ও মেরিলের এটা কি সুন্দর সাবান।
এই গন্ধটা সুন্দর,
হ্যাঁ গন্ধটা শুনতে হবে।
কত সুন্দর গন্ধ।
তাই
মিনি তো উনি
ইউনিক। হ্যাঁ এটা অনেক, এটা মনে হয় নতুন আসছে, আগে তো দেখি নাই। যাই হোক, সুন্দর মেরিলের। দামটা কেমন দেখি তো। মেরিলের সাবান ষাট টাকা, এটার দাম ষাট টাকা।
তোমরা তো বড় কিছুই দেখতে পারবে না।
আচ্ছা এটা, এটা, এটা তো দেখতাম, এটার দাম কত দেখি। এটার দাম হচ্ছে গিয়ে এটাও ষাট টাকা, কোনো ডিফারেন্ট নাই।
পাঁচ টাকা। মিল্ক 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 খুলে দাও, খুলে দাও।
আর এখানে এগুলো নিয়ে আসছে হচ্ছে গিয়ে ভ্যানিলা কেক। এখানে কেক আছে, এরকম খোলা খোলা নিয়ে আসছো কেন? এগুলো তো প্যাকেটই পাওয়া যায়। আমি ওদেরকে বলছি হুম প্যাকেট নেই।
এখন প্যাকেট আর নাই,
আর আবার এখানে এই কেক নিয়ে আসছে,
শেষ প্যাকেট।
এটা কিসের কেক? এটা চকলেট কেক না? এটা দেখি কি করে, একটা জিনিস দেখতে দেয় না। একটা খাও, যে কোনো একটা খাও। এটা যদি আজকে তুমি এই কেকটা খাও, এটা খাও, এটা নষ্ট হয়ে যাবে।
একটু খাই।
এই জুস, আচ্ছা এই জুসটা কিসের, কোন ব্র্যান্ডের? প্রাণের।
দুই দুই
ও তুমি এই জুসটা কিনে নিয়ে আসছো, আর ও এত বড়টা কিনে নিয়ে আসছে। হ্যাঁ, তোমার এটার প্রাইস কত? ও এটা তো একশো টাকা, বেশি না তো।
তিরিশ।
আর ও ও আমি তো আরও ভাবলাম যে না জানি কত প্রাইস।
এ ভাইয়া এটা
এগুলো তো নর্মালি,
ভুল লেখছে, ভুল নিচে কত তুমি জানো?
হ্যাঁ না না ভুল লিখে না, না না একশো টাকা বেশি নেয় না।
এই যে এটা ফেভার, এটা ফেভার।
আমি আরও ভাবলাম দাম হয়তো বেশি নেবে। হ্যাঁ, আর এই জুসটা কিসের জুস দেখি?
প্রাণ
এই এটা আমারও ভাল লাগে খুবই, বাবলগুলা খুব ভাল লাগে, স্মুদি দিয়ে এই জুসগুলো যে বানাইতো না, আমি এই জুসগুলো একটা সময় খেতাম। এখন তো অনেক মোটা হয়ে গেছে, খাই না। তো যাই হোক, তোমরা অনেক ভালো বাজার করে নিয়ে আসছো, তোমরা হ্যাপি?
কত কিছু নাচি,
হ্যাঁ, আরাফের তো এক্সাম শুরু, আরাফকে পড়তে হবে।
সস নিয়ে
সানডে থেকে আরাফের এক্সাম শুরু।
কি এটা?